একটি কাহিনী। এক গ্রামে এক দরিদ্র কৃষক ছিল। তার চাষের জমি কম, ফসলও খুব বেশি হতো না। এক বছর ভয়াবহ খরা দেখা দিল। লোকজন পানি আর খাবারের অভাবে চিন্তায় পড়ে গেল। কৃষকটি তবুও হতাশ হল না। সে প্রতিদিন নামাজ পড়ত এবং দোয়া করত, হে আল্লাহ, তুমিই রিজিকদাতা। আমি চেষ্টা করছি, ফসলের যত্ন নিচ্ছি, কিন্তু ফলাফল তোমার হাতে। সে নদী থেকে পানি আনত, গাছকে ঢাকনা দিয়ে রোদ থেকে বাঁচাত। অন্যরা বসে বসে শুধু অভিযোগ করছিল, কিন্তু এই কৃষক চেষ্টা চালিয়ে গেল। কয়েক মাস পর বৃষ্টি হল। আশ্চর্যভাবে তার জমিতে সবুজ ফসল উঠল, আর গ্রামের মানুষ তার কাছে শস্য চাইতে এলো। কৃষক বলল, আমি শুধু চেষ্টা করেছি আর ভরসা করেছি আল্লাহর উপর। চেষ্টা ছাড়া ভরসা পূর্ণ হয় না। শিক্ষণীয় বিষয়, আল্লাহর উপর ভরসা মানে শুধু হাত গুটিয়ে বসে থাকা নয়, বরং নিজের সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করা এবং ফলাফল আল্লাহর হাতে ছেড়ে।